শুভ সকাল বন্ধুরা, দেখো স্নান হয়ে গেছে আমার কমপ্লিট। আজকে সোমবার, আমি উপাস। আজকে আমাদের ফার্স্ট সোমবার। এই যে ফুল তুলতে নিচে নেমে এসেছি, দেখি অল্প ফুল আছে, আর সায়নকে বলেছি আনতে, কি আনে। দেখো ফুল তুলতে চলে এসেছি বৌদির বাড়িতে। আমি হাতেই নিয়ে এসেছি, মানে হাত নিয়ে এসেছি, সাজিয়ে আনিনি। ভেবেছি দু একটা নিয়ে যাবো, এখন দেখছি এত হয়ে গেছে। আর ওর সব গাছ আছে, এই দেখো, মানে বাড়ি ভর্তি গাছগুলো এত সুন্দর সার দিয়ে সার দিয়েছে, এত সুন্দর হয়েছে। কিন্তু আমার সার আনতাম, আমার গাছগুলো সব লিকলিক হয়ে গেছে। একটা জিনিস দেখাচ্ছি তোমাদেরকে, এই দেখো পাট শাকও লাগিয়েছে, দেখছো পাট শাকও। এই গোবর শাক কোথা দিয়ে কে দিয়ে গেল?
ওই তো গোয়ালা গাছটা নিয়ে এসছি কিনে।
বস্তায় করে স্কুটিতে করে
হ্যাঁ, না না দিয়ে গেছে, খেয়ে পরে কাজ নেই।
কে দিয়ে যায়?
এই এই গোয়ালাটার কাছ থেকে নিয়ে এসছে রে।
কে কিনে দিয়ে গেছে শুনি?
কেউ কিনে আনি বলে এসছি, দিয়ে গেছে। তারপর ওইদিকে গোয়ালা গাছ, গোয়ালা গাছটা এই দেখ জবা গাছে।
আজকে শ্রাবণের প্রথম সোমবার তো, তাই একটু বেশি ঘটা লেগেছে আমার ফুল বেলপাতা তোলার। তো একটু ফুল বেলপাতা হলে আমি একটু পুজো দিতে গেলে বেশি আমার ভালো লাগে। ঠাকুর যেমন বেশি খুশি হয়, আমিও একটু বেশি খুশি হই ফুল বেলপাতা দিয়ে পুজো করতে, তো বেশি ফুল দিয়ে পুজো করতে। তো যাই হোক, পুজোর এখানে চলে এসেছি। এখানে এসে তো সব এক জায়গায় একবার ভোর করে সব রেখে দিয়েছি, সাবু টাবু ভিজিয়ে রেখে দিয়েছি। কিন্তু এই যে ফুল বেলপাতা পেয়েছি, ভালোই মোটামুটি ঠিকই আছে, অনেকটাই পেয়েছি। তো দেখো আমি পুজো করে নিয়েছি। আর দেখো এই যে শিব ঠাকুরটাকে তো আমার দেখাই যাচ্ছে না, এত ফুল ভরে দিয়েছি। বেশ ভালো লাগে ফুল টুল দিয়ে পুজো করতে, তাই না? তারপর আমার সিংহাসনটার দিকে দেখতে এত ভালো লাগে কি বলবো। তারপর পুজো পাঠ করে ঠাকুরের বাসন সব ধুয়ে টুয়ে আবার সব গুছিয়ে রেখে চলে এসেছি কিচেনে রান্না করতে। আমি না খেলে কী হয়েছে, কিন্তু বাড়ির লোকরা সব কী করবে, সবাই তো আর উপাস না, সবাইকে খেতে হবে, কিন্তু নিরামিষ করব। তো দেখো আর পরে নিয়েছি একটা গ্রিন কালারের নাইটি পরার, মানে সবুজ জিনিস পরার চেষ্টা করেছি। তো এটা একটা ডিপ গ্রিন, গ্রিনও না কিন্তু, যাই হোক। তারপর গ্যাস ট্যাস মাজা ধোয়া পুরো পরিষ্কার পরিচ্ছন্ন। আর তোজো এসে তোজোর নালিশ আমাকে ডেলি এইভাবে জানায়।
কি হলো বলো বলো, কিছু বলেছে? কালকে যে কান্নাকাটি করছিলে, কিছু বলেছে?
দেখো
না।
হ্যাঁ,
না, আচ্ছা জিকে ম্যাম তো চেকই করেনি, কেন কি আমি এত দেরি করলাম। আর তারপরে হিন্দি কপিতে হিন্দি কপিতে একটু ছিঁড়ে গেছে আমার আঁচু দিয়ে, কেন বলি?
আঁসু বেরিয়েছে কেন? দূরে যাও, দূরে।
আর আরে কেন কি কেন কি আগলা সাবজেক্টের ম্যাম এসেও গেছিল, তাই একটু টাইম দিয়েছিল, তবে আমি তবে আমি গেলাম। হুম, একটা শোনো, একটা পরে ওইটা কি বলে আরাধ্যা আজকে আমার থেকে কালার চেয়েছিল, ঠিক আছে? কালার দিয়েছি, একটা মেয়ে এসছে আমার কালারটা আবার গুছিয়ে গুছিয়ে রেখে দিয়েছে, ঠিক আছে? আমি আবার নিয়ে নিয়েছি, তারপরে আরাধ্যা আবার কালার নিয়েছে, তারপরে গিয়ে সীতা।
সন্ধ্যাবেলা দেখো, সন্ধ্যাবেলা এখন আটটা বাজে, জেরিকে খেতে দেবো আর আমি করব লুচি, গরম গরম লুচি। তো গরম গরম লুচিটা করে নিই। আজকে ডিনারে ছিল লুচি, পায়েস, আম আর কলা, ব্যাস এতটাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক হ্যাপি থেকো, বাই।